আজ আমি আপনাদের পাঠ করে শোনাব ভারতীয় সিনেমার কিংবদন্তি এক অভিনেতার কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। মহানায়ক উত্তম কুমার স্বয়ং মনে করতেন দেবদাস মানেই প্রমথেশ বড়ুয়া, অসমের গৌরীপুরের বড় রাজকুমার প্রমথেশ চন্দ্র বড়ুয়া। হরেক রকমের বন্দুক, তাঁবু, খাবার দাবার কত কি, তবে এই পরিচয়কে ছাপিয়ে গিয়েছিল তার অভিনেতা, চিত্রনাট্যকার ও পরিচালক সত্তা। ভারতীয় চলচ্চিত্র জগতের কিংবদন্তি পুরুষ। মানুষটি চেয়েছিলেন ডাক্তার হয়ে গরিব প্রজাদের সেবা করবেন। পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিলেন। কলকাতায় হেয়ার স্কুল, প্রেসিডেন্সি কলেজের পড়ুয়া। বিদেশে গিয়ে উচ্চ শিক্ষার ইচ্ছে থাকলেও মায়ের আপত্তিতে আর সেটা হলো না। কলেজে পড়ার সময়েই শিশির ভাদুড়ির অভিনয়ে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। হ্যাঁ দিদি, এত ভিড় কিসের? কে মরেছে গো? যিনি বেরিয়ে আসছিলেন তিনি বললেন, ভিড় হবে না, দেবদাস মরেছে গো। একটি ছবির অভিনীত চরিত্র আর অভিনেতার এত বড় আইডেন্টিফিকেশন যে হতে পারে সত্যিই তা কল্পনারও অতীত। 1935 সালে তিনি বাংলা ও হিন্দিতে পরিচালনা করলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস। বাংলায় দেবদাসের চরিত্রে তিনি আর পার্বতীর চরিত্রে যমুনা। বুঝতে পারছেন, আমরা বলছি ভারতীয় সিনেমার কিংবদন্তি প্রমথেশ বড়ুয়ার কথা। এরপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। প্রমথেশ বড়ুয়া ক্রমেই ভারতীয় চলচ্চিত্রের কিংবদন্তি হয়েছেন। উত্তম কুমারও মনে করতেন দেবদাস মানেই প্রমথেশ বড়ুয়া। সেদিন ছিল ইংরেজি ক্যালেন্ডারে 1951 সালের 29শে নভেম্বর প্রয়াত হলেন প্রমথেশ বড়ুয়া। তার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই সারা কলকাতা ভেঙে পড়ল। প্রমথেশ বড়ুয়ার বাড়িতে, পথে, কেওড়াতলার শ্মশানে হাজার হাজার লোক জড়ো হয়ে গেল। চলচ্চিত্র জগতের শিল্পী কলাকুশলীরা লাইন করে সমানুগমন করেছিলেন। শ্মশানে গিয়ে তারা দেখলেন এত ভিড় যে শবদেহ নিয়ে যাবার জায়গাই নেই। অভিনেতা বিকাশ রায় সেদিন কেওড়াতলা শ্মশানে গিয়েছিলেন। প্রচণ্ড ভিড় থেকে বাইরে বেরিয়ে এসে তার মনে হলো হাঁপ ছেড়ে বাঁচা গেল। ঠিক সেই সময়ে বৃদ্ধা দুটির দিকে নজর গিয়েছিল তার। একজন ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে আসছিলেন বড়ুয়া সাহেবের মৃতদেহ দেখে, আর একজন ঢুকছিলেন তাকে দেখতে। যিনি ঢুকছিলেন তিনি অপরজনকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করেছিলেন, হ্যাঁ দিদি, এত ভিড় কিসের গো, কে মরেছে? যিনি বেরিয়ে আসছিলেন তিনি বললেন, ভিড় হবে না, দেবদাস মরেছে গো। ধ্রুব তারাদের খোঁজে পুস্তক ঋণ মনে পড়ে বিকাশ রায়। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।